কি সাকিবিয়ানরা এবার খুশি তো? অপেক্ষার অবসান। বলেছিলাম কিছু আসবে, সকালের ভিডিওতেও বলেছিলাম, চলে এসছে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিওতে। বন্ধুরা, বরবাদের টিজার আসছে আগামী সাতাশ তারিখ, অর্থাৎ আজকে চব্বিশ, আগামীকাল, তারপরে তারপরে সাতাশ। আমি তোমাদের তিনটে ডেট বলেছিলাম, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, হয়তো তিনটে ডেটে হলো না, কিন্তু দেখো একদম এই মাসের শেষের দিকে সাতাশ, মাস শেষ হচ্ছে যদিও বা আঠাশ তারিখে, কিন্তু সাতাশ তারিখে আসতে চলেছে বরবাদের টিজার। ইভেন টাইমও মেনশন করে দিয়েছে টিম। বরবাদের টিজার মানে অপেক্ষার বলতে গেলে অবসান। আমরা সবসময় ওয়েট করছিলাম যে কবে ধামাকা আসবে, এবং ধামাকার আগে বারবার বলেছিলাম যে একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু প্রোডাকশন টিমের তরফ থেকে আসবে। সেই মতো অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। মেহেদী হাসান হৃদয় ভাই থেকে শুরু করে প্রোডাকশন টিম জানিয়ে দিচ্ছে টিজার কামিং this week. হয়তো হ্যাঁ এই ডেটে এলো না, কিন্তু আমাদের বলেছিলাম একটা ধামাকা পাওয়ার আগে অ্যানাউন্সমেন্ট কিন্তু পাবে। আমরা সবাই অপেক্ষা করছিলাম যে কবে সেই অ্যানাউন্সমেন্টটা হবে, মানে কবে সেই ডেটটা জানতে পারবো, কবে আসবে টিজার, মানে টিজার কখন আসবে বা কবে আসবে, সেটা নিয়ে সবাই আমরা অপেক্ষায় বসেছিলাম। আমি জানি সবাই তো উল্টো পাল্টা ভাবে সবাই কমেন্ট করেই যাচ্ছ, আমিও সেরকম কমেন্ট পেয়েছি। যাই হোক, এবার তোমাদের বলেছি আমি কখনোই দেখো তোমাদেরকে এমন আপডেট দেবো না, এমন কথা বলবো না যেখানে তোমরা কি বলবো, মানে তোমাদের অথেন্টিক নিউজ ছাড়া আমি কেন অন্য খবর দেবো, তোমরাই বলো না, যেখানে তোমরা হতাশ হবে। তো সেই দিক থেকে টিম অলরেডি জানিয়ে দিয়েছে বরবাদ, বরবাদের টিজার আসতে চলেছে সাতাশ, সাতাশ তারিখে সন্ধ্যে সাড়ে ছটায়। ও এইখানে সাইলেন্সটা ব্যবহার করেছে, টিজার কামিং অন, ঠ্যাক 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 ঠ্যাক, সাতাশ দুই দু হাজার পঁচিশ। একদম দেখলে তো, যেরকম মেহেদী হাসান হৃদয় ভাইয়া প্রমিস করেছিল যে এই মাসেই আসবে, এই মাসেই টিজার আসবে, তোমরা এই মাসেই পেতে চলেছো। হ্যাঁ একটু হয়তো পিছিয়েছে, আমি যেই ডেটটা বলেছিলাম চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, দেখো চব্বিশে আজকে অ্যানাউন্সমেন্ট করে দিল টিজার আসছে, দেখো সাতাশেই কিন্তু টিজার আসতে চলেছে। তো সেই দিক থেকে বলতে গেলে দেখো তোমাদের টিজার, তোমাদের কথার দাম কিন্তু টিমরা রেখেছে। এবং গতকালকে সতর্ক বার্তাটা এটার জন্যই দিয়েছিল, এটার জন্যই দিয়েছিল। আমি জানি এই সতর্কবার্তা পাওয়ার পরেও অনেক সাকিবিয়ানরা তোমরা থাকবে যারা টিজারটাকে ডাউনলোড করে নিজেদের পেজ থেকে আপলোড দেবে, সেটা করলে তোমাদেরই ক্ষতি, কিন্তু তার জন্যই কিন্তু সতর্কবার্তা। এবং যারা যারা এখনো ইউটিউব চ্যানেল রিয়েল এনার্জির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সেখান থেকে কিন্তু টিজার আসবে। তার সঙ্গে সঙ্গে এসকে ফিল্মসের পক্ষ থেকে, মানে শাকিব খান ফিল্মসের পক্ষ থেকেও টিজার আসবে, ওদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে। এবং রিয়েল এনার্জির যেই পেজটার নাম, মানে ইউটিউব চ্যানেলের নাম রিয়েল এন্টারটেনমেন্ট, সবাই সেটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং real energy production house Facebook page মানে অবভিয়াসলি ওটা তোমাদের ফলো করাই আছে, এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়ের পেজ থেকে তো আসবেই। যাই হোক না কেন, এইগুলো ভালো করে লক্ষ্য রেখে এবং সন্ধ্যে সাড়ে ছটা, সাতাশ তারিখ সন্ধ্যে সাড়ে ছটায় আসতে চলেছে বরবাদের teaser, the most awaited teaser.
রোম্যান্স অ্যান্ড ভায়োলেন্স এই সিনেমার সব থেকে মূল যে দুটো আকর্ষণীয় পয়েন্ট, সেটা হচ্ছে একটা আমরা দেখতে চলেছি রোম্যান্সটা প্রত্যেকটা সিনেমার মধ্যেই কিছুটা আমরা পেয়ে থাকি, কিন্তু ভায়োলেন্স, এই ভায়োলেন্স লোকে দেখেনি, এই ভায়োলেন্স মানে কেউ সাক্ষী নেই, এই ভায়োলেন্সের সাক্ষী হবে সাতাশ তারিখ প্রত্যেকটা দর্শক। লিখে রেখে দিলাম, এটাই চাই, এটাই চাই বস, এটাই চাই। সাতাশ তারিখ সবাই রেডি থেকো, সন্ধ্যে সাড়ে ছটা, মানে এইটা I think সাড়ে ছটাটা বাংলাদেশের টাইম অনুযায়ী, তার মানে আমাদের এইখানে সন্ধ্যে ছটাই হবে। তো সেই জায়গায় যেই টাইমে, মানে এখন যে পোস্টগুলো যেই টাইমে আসছে ঠিক সেই টাইমেই তোমরা সাতাশ তারিখ টিজার দেখতে পারবে। এবার কোথায় আসছে আবারও বলে দিচ্ছি, রিয়েল এনার্জির যে official YouTube channel, Facebook page সেখানে পাবে, এবং এসকে ফিল্মসের পক্ষ থেকেও আসবে। তার সঙ্গে সঙ্গে তোমরা জানতে পেরে যাবে শাকিব ভাইয়ের ফেসবুক পেজ থেকেও আপলোড করা হবে, কারণ শাকিব ভাইয়ের ফেসবুক পেজ থেকে পেজ থেকে প্রত্যেকটা জিনিস আপলোড হচ্ছে, কারণ শাকিব ভাইও কিন্তু, শাকিব ভাইয়ের পেজ থেকেও কিন্তু প্রমোশন জিনিসটা হচ্ছে। শাকিব ভাইয়া নিজেই এখন থেকে প্রমোশনে নেমে পড়েছে, পরবর্তীকালে তোমরা দেখবে। এই যে টিজার আসা শুরু হবে, টিজারটা যে আপলোড হবে, টিজার যে আপলোড হওয়া শুরু হলো, টিজারের পর থেকেই দেখবে আস্তে আস্তে সমস্ত কন্টেন্ট আসছে, তারপরেই আসবে আইটেম সং, তারপরেই আসবে আরো সমস্ত গান, তারপর তো ট্রেলার তো আসবে। তো সেই জায়গা থেকে বিগেস্ট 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 ধামাকা হতে চলেছে এই সাতাশ তারিখ। এই সাতাশ তারিখ ভাই কিছু একটা ঘটবে, মানে ঘটবেই ঘটবে, ঝড় উঠবেই উঠবে, সব জানলা ফালনা বন্ধ করে দাও, বরবাদ করে দেবে সব। যাই হোক, এটাই বলবো, I think তোমরা সবাই এবার খুশি হয়েছো, সবাই এবার নিশ্চিন্ত যে টিজার আসছে। টিজার এই মাসেই একদম আসছে, সাতাশ তারিখে সন্ধ্যে সাড়ে ছটার সময় টিজার আসছে, আমাদের ইন্ডিয়ান টাইম অনুযায়ী ছটা এবং বাংলাদেশে সাড়ে ছটা। তো যাই হোক, এটা কিন্তু বিশাল ব্যাপার যে টিজারের আপডেট দিয়ে দিয়েছে প্রোডাকশন হাউস, তোমাদের কথা মোতাবেক যেরকমটা বলেছিল তেমনটাই কিন্তু করেছে। তো যাই হোক, আমি তো খুবই এক্সাইটেড বরবাদ নিয়ে, বরবাদের টিজার নিয়ে। টিজার দেখলে আমরা কিছুটা আঁচ পেতে পারি যে সিনেমাটা কি ঘরানা, মানে কিরকম ফ্রেম নেওয়া হয়েছে, কেমন ভাবে আমরা দেখতে পারবো শাকিব ভাইয়াকে অ্যাকশন করতে। আমি তো এগুলো নিয়ে খুব এক্সাইটেড। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।